আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবির। আজকে তোমাদের নিয়ে এসেছি গাইবান্ধার এক ঐতিহাসিক স্থানে বর্ধনকুঠি রাজবাড়িতে। চলো ঘুরে দেখি এই জমিদার বাড়ির ইতিহাস ও সৌন্দর্য আর কিছু অজানা তথ্য। আর গাইস, ভিডিওটি শুরু করার আগে কে কোথায় থেকে দেখতেছো একটু কমেন্টে জানাও, আর পেজটাতে যদি ফলো না দিয়ে থাকো পেজটা ফলো করে দাও, আর ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো ভিডিওতে লাইক করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই রাজবাড়িটি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার গোবিন্দগঞ্জ সরকারি কলেজ এর পেছনেই অবস্থিত। আপনারা যদি কেউ এইখানে আসতে চান, ফার্স্ট অফ অল আপনাদেরকে গোবিন্দগঞ্জে আসতে হবে। গোবিন্দগঞ্জ চারমাথা থেকে যে কোনো অটো বা রিক্সা নিয়ে আপনারা এখানে চলে আসতে পারবেন। বলবেন গোবিন্দগঞ্জ সরকারি কলেজ। কলেজে আসলেই কলেজের পিছনে এই বাড়িটি অবস্থিত। তো চলেন এখন এর ইতিহাস সম্পর্কে জানা যাক। 1800 সালের দিকে বর্ধন পরিবার এই রাজবাড়িটি নির্মাণ করেন। তৎকালীন সময়ে এটি ছিল প্রশাসনিক ও সাংস্কৃতিক কেন্দ্র। আর বর্তমানে এই বাড়িটি প্রায় ধ্বংসের দিকে। আমরা যখন এই বাড়িটির দ্বিতীয় তলায় উঠছিলাম, বাড়িটির সিঁড়ির রাস্তা এত চিকন যা বলার মতো না। আর এখন যেটা দেখতেছেন এটি হইতেছে বাড়িটির দ্বিতীয় তলা, যা এখন কিছুই নেই, যা সময়ের ব্যবধানে সবকিছু ভাঙচুর হয়ে গেছে, মানে বলতে গেলে সবকিছু শেষ হয়ে গেছে। আর এখন যে জায়গাটা দেখতেছেন আপনারা, এটি হইতেছে বাড়িটির তৃতীয় তলা। দেখেন দ্বিতীয় তলার যে ছাদটি থাকবো বা তৃতীয় তলার যে ছাদটি, তা বর্তমানে একদম কিছুই নেই, বলতে গেলে একদম শেষ। কেউ বলতেই পারবে না যে এখানে তিনতলা একটি বাড়ি ছিল। বর্তমানে এই জায়গাটি এখন উঠেছে এলাকার কিছু পাপী ও নেশাখোরদের আস্তানা, যা এইখানে আসলে আপনারা বুঝতে পারবেন। তো চলো বাড়িটির দ্বিতীয় তলার একটি কক্ষে প্রবেশ করা যাক। এইখানে বড় বড় খিয়াল, পিয়াল আর এক সময়ের রাজকীয়তা চোখে পড়ে, যা এখন প্রায় জঙ্গলে পরিণত হয়ে গেছে। ইটগুলো বলতে গেলে শেষ হয়ে গেছে প্রায়, এখন ধরলে প্রায় পড়ে যায় আর কি। আপনারা যদি কেউ এইখানে আসেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, না হইলে কিন্তু আপনার জীবনের অনেক বড় একটি ক্ষতি হয়ে যেতে পারে। আর অবশ্যই দিনে আসার চেষ্টা করবেন। সময়ের ব্যবধানে একসময় যেখানে রাজা ও রানী থাকতো, এখন সেইখানে খড়ি, বস্তা ও আবর্জনা দিয়ে পড়ে আছে এই রাজবাড়িটি।
একটা সময় হয়তো এইখানে আগুন বা কোনো কিছু রাখা হইতো, যেমন মোমবাতি, এইগুলা কিছু একটা রাখা হইতো। তা এখন দেখেন, তা এখন কালের পরিবর্তে সব কিছু শেষ হয়ে গেছে। এজন্য বলা যায় সময় কারোর জন্য থেমে থাকে না, একদিন না একদিন আপনাকেও সব কিছু ছেড়ে চলে যেতে হবে। আর এখন যেটা দেখতেছেন এটি রাজবাড়ির আরেকটি অংশেরই রাজবাড়ি বলতে গেলে, তার পাশেই দেখতে পারবেন এই যে রাজবাড়ি, যা এইটাও এখন প্রায় শেষ হয়ে গেছে। ওই যে ওই সাইডে যে রাজবাড়িটা দেখতেছেন না, ওইটাই আপনাদেরকে এতক্ষণ দেখাইলাম। আর এখন এই রাজবাড়িটি দেখেন, এইটার একটু কিছুটা ঠিকঠাক আছে, বাট সব কিছু প্রায় শেষ হয়ে গেছে। আর মানুষ এইখানে প্রায় আগুন জ্বালাই দিয়েছিল কিছুদিন আগে। আর ওই যে দূরে দেখতেছেন না একটি দিঘি, এই দিঘিটিতে রানী ও রাজারা গোসল করত। বর্তমানে দিঘিটি কিন্তু ঠিকই রয়ে গেছে, কিন্তু রাজা এবং রানী কেউই কিন্তু নাই, এবং তাদের সাথে যে বাড়িটি ছিল সে বাড়িটিও কিন্তু নাই, দিঘিটি কিন্তু ঠিকই রয়ে গেছে। রাজবাড়িটির সাইডে আরেকটি প্রাসাদ, যা রাজবাড়িটিরই একটি অংশ, যেইখানে ছাদে বসে একসময় রানী চুল শুকাতো, আর এখন সেইখানে একটি বট গাছ দাঁড়িয়ে গেছে, যা বলতে গেলে অনেক ভয়ানক। আর ওই সময় রাজা ও রানীরা এই কুয়াতে তারা পানি পান করত, যা সময়ের ব্যবধানে রয়ে গেছে ঠিকই, কিন্তু কুয়ার ভিতর আর পানি নাই, যা এখন ময়লা ও আবর্জনা দিয়ে ভর্তি। ওই সময়কার আরেকটি জিনিসও রয়েছে এই জায়গাটিতে, তা হলো এই গাছটি। গাছটি এখনও জীবিত আছে এবং এই গাছটি কেউ এখনও পর্যন্ত কেটেও ফেলেনি। আর কলেজের উত্তর সাইডে গেলেই দেখতে পারবেন আরেকটি বাংলো, যা এই রাজপ্রাসাদেরই একটি অংশ, যা সময়ের ব্যবধানে এটিও প্রায় ধ্বংসের পথে রয়ে গেছে। আপনাদেরকে আরেকটি জিনিস দেখানো বাকি আছে। এখন যে পুকুরটি দেখতেছেন এটি ছিল এই মাথা থেকে প্রায় ওই মাথা, যা এখন অনেক খণ্ডে খণ্ডে হয়েছে বিভক্ত। আপনারা তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে মাঝখান দিয়ে হয়ে গেছে এখন রাস্তা ও অনেক খণ্ড খণ্ড, কিন্তু সব ছিল প্রায় এক। এই যে হইতাছে এটার আর একটি অংশ, যা আপনারা ইতিমধ্যেই দেখতে পারলেন। আপনারা যদি ইতিহাস ভালোবাসেন তাহলে অবশ্যই এইখানে আসবেন। গোবিন্দগঞ্জ বাস স্ট্যান্ড থেকে অল্প সময়ের মধ্যে এখানে আসতে পারবেন। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটা শেয়ার করে পাশেই থাকবা। তো দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।